হ্যাঁ বাবা কি বিয়া করাই দিল আমারে। আমি পুরুষ মানুষ, আমারে খালি বাসন দুই এখান নাগে। বউ তুই বুঝবি একদিন, যেদিনকে বুঝবি সেদিন না তোর সময় থাকবো না। আমার লগে কিরম খারাপ ব্যবহার করস না দেখবি নি। জামাই ছাড়া তোর কপালে কোনো গতি নাই রে। যে সময় বুঝবি সে সময় তোর সময় থাকবো না, বুঝবি তুই একদিন।
এই এক ঘন্টা লাগে এই পাতিল মাজতে? হ্যাঁ এক ঘন্টা লাগে। আমি তোমার বুঝলাম না কিছু, তোমার যেটাই দেখা তুমি হেড়ে ভিতরে এরকম করো। যাও,
মেয়া মানুষের কাম মেয়া মানুষের করবো, আমার একটু করতে দেরি হবো না।
আমি করবো কাম, আমি করবো।
আমি কিন্তু করতেছি, তাহলে আমার একটু সময় লাগে, আমি কি করবো?
সময় লাগে কে? এত সময় নেওয়া যাবো না, সময় কমাই নিবেন যান। নির্বংশের জ্বালার পারি নাই, নির্বংশের আমি কি করবো? যেনই যাই হেনই খালি ডিস্টার্ব। এই পাতিল মাজতে দিছি, আধা ঘন্টা সময় যদি পাতিল মাজতে লাগে তাহলে কখন রানবো কখন খাবো? ই দিলে আমার বাবা আইতাছে, ফোন দিছিল, আমি জিনিসটা বুঝলাম না। খালি ওর যাই ঘরে যাই ঘরে যাই ওর স্বাস্থ্য করুন যাই খেলে আজকে।
না আমি বউর এত ভালোবাসি, আর বউ এমন এত খারাপ ব্যবহার করে, কিন্তু কিছুই বুঝতেছি না আমি কোন বিপদের মধ্যে ঘুরে যেতেছি দিন দিন। হ্যাঁ আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো, আমার এই বিপদ থেকে বাঁচাও, নইলে বউর অত্যাচারে একদিন আমি মরেই যাবো। আমার জীবনটা তামাকাশা বানাই দিল বউ। আরে কপাল আমার, কি বিয়া করাই দিল বাবা। হ্যাঁ এ বাবা আমার বিয়া করাই দেয়, আমার জীবনটা একবারে সরকার করে দিল। উঠতে শান্তি নাই, বইতে শান্তি নাই, খাইতে শান্তি নাই, হইতে শান্তি নাই, আমার খালি অশান্তি আর অশান্তি। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, আমার একটু মুক্তি দাও।
আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ, আমার স্বামীর সাথে আমি অনেক অত্যাচার করছি, অনেক অপমান অপদস্থ করছি আল্লাহ, তুমি আমার ক্ষমা করে দাও আল্লাহ, তুমি আমার মাফ করে দাও, আর আমার তুমি সুস্থ বানাই দাও। আমি আর স্বামীর সাথে এরকম দুরাচরণ করবো না আল্লাহ।
কি হয়েছে? হ্যাঁ
শোনো, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, খারাপ ব্যবহার করছি, আমার তুমি ক্ষমা করে দাও।
হায় হায়, আজকে দি চান পূব মুর্দাবাদ পশ্চিম মধ্যে উঠছে, তোমার শরীরে না জ্বর? হ্যাঁ
আমি অনেক অসুস্থ, তুমি আমার ক্ষমা করে দাও, আমার তুমি মাফ করে দাও।
শোনো, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি আমার যতই মনে করো গালি গালাজ করো, যত যাই কিছু করো, তারপরেও কিন্তু তোমার আমি ভালোবাসি। তুমি আমার সাথে যা কিছু করছো সব কিছু তোমার মাফ করে দিছি।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
আমার কাছে তোমার নিয়ে আমি লাখ লাখ শুকরিয়া।
থাক, এখন আর কান্না করো না, সুস্থ হয়ে যাবা। আমি যে ওষুধ নিয়ে আসি,
আচ্ছা ঠিক আছে যাও।
থাকো, আমি ওষুধ নিতেছি।
আচ্ছা আল্লাহ, আমার স্বামীটাকে তুমি দেখে রাখো, আর আমার স্বামীটার মনটা অনেক ভালো।